নমস্কার বন্ধুরা, Pinglus Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ লোভনীয় একটা রেসিপি। চলুন যাই দেখে নেওয়া যাক। আমি এখানে soya chunks নিয়ে নিয়েছি, নিয়ে 3-4 মিনিট একটু লবণ দিয়ে জলে বয়েল করে নিয়েছি। এবার আমি জলগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে, জলগুলো চিপে দুবার ধুয়ে আমি জলগুলো চিপে একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। এখানে আমি এগুলো হয়ে গেছে। এবার আমি এক মুঠো ধনে পাতা, এক মুঠো কারি পাতা, পুদিনা পাতা আর 5-6টা স্টিক কারি পাতা, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি কর্নফ্লোর, চালের গুঁড়ো আর নিয়েছি বেসন, রসুন আদার পেস্ট আর লবণ। আমি এবার কারি পাতার যে স্টিকগুলো সেটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা আর পুদিনা পাতা। এখানে কিন্তু কোনো রকম আমি জল ইউজ করবো না, এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। যদি আদা আর রসুনের পেস্ট না থাকে তাহলে আদা আর রসুন, গোটা আদা রসুন দিয়ে পেস্ট করা যাবে। এটা একদম ফাইন পেস্ট তৈরি করতে হবে। এটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার যে পাউডারগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কারণ আমি soya chunks যখন বয়েল করি তখনও লবণ দিয়ে বয়েল করেছি, সেই জন্য লবণটা একটু খেয়াল করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি সোয়া চাংসগুলো আবারও একটু চিপে চিপে এর মধ্যে দিচ্ছি, কারণ সোয়া চাংসের মধ্যে ময়েশ্চার থাকে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবার মশলার সঙ্গে। এবার আমি 5 থেকে 10 মিনিট আমি এটা ম্যারিনেশন করে রাখছি। আর ম্যারিনেশন করলে এতে কিন্তু ভেতরে ফ্লেভার আর টেস্টটা চলে যায় মশলার। এখানে সামান্য তেল দিয়ে দিলাম যাতে কোটিংটা থাকে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে সোয়া চাংসগুলো মশলা মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, এই ম্যারিনেশন সোয়া চাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা করব এগুলো। তবে এক পাশ হয়ে যাওয়ার পরই কিন্তু আমি উল্টাবো, উল্টে এটা ভেজে নেবো। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। আমি এবার তুলে নেব। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর কারি পাতা দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। আমার আরও কিছুটা আছে, এগুলো তুলে আবার সেগুলো ভেজে নিচ্ছি। এবার এগুলো তুলে নেব একটা টিস্যু পেপারের ওপর। তারপরে আমি প্লেটিং করছি, প্লেটের ওপর আমি দিয়ে দিচ্ছি। Soya 65 রেসিপিটা হয়ে গেল। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। একটা সাধারণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খেতে যেমন লোভনীয় তেমনি দুর্দান্ত টেস্টি। আজ এই অবধি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।